যে সকল আবেদনকারী প্রার্থীরা AFMC মেডিকেলে আবেদন করছেন, আপনার এই আবেদনের পেমেন্টটি সম্পূর্ণ হয়েছে কিনা এটি যাচাই করুন। এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন কিভাবে PAIDApplication copy Download করে, এছাড়াও পেমেন্ট সম্পূর্ণ হয়েছে কিনা এটিও আপনারা যাচাই করতে পারবেন। PAIDApplication copy Download করতে ও পেমেন্ট যাচাই করতে যে কোনো একটি অনলাইন ব্রাউজারে গিয়ে লিখুন A F M C dot Teletalk dot com dot B D লিখে এই ওয়েবসাইটটিতে প্রবেশ করুন, তাহলেই Armed Forces Medical College application ওয়েবসাইটটিতে আসতে পারবেন। এই ওয়েবসাইটটির উপরের দিকে তিন নম্বর অপশনে দেখতে পারবেন পেমেন্ট স্ট্যাটাস, এর মাধ্যমে পেমেন্ট যাচাই করতে পারবেন। এর ডান পাশে দেখতে পারবেন স্টুডেন্ট কপি, এখান থেকে PAIDApplication copy Download করতে পারবেন। এই অ্যাপ্লিকেশন কপি Download করতে আপনার লগ ইন করতে হবে। এই লগ ইন করতে হলে ইউজার আইডি এবং পাসওয়ার্ডের প্রয়োজন। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাবেন এস এম এসে। এই এস এম এসটি হচ্ছে যখন অ্যাপ্লিকেশন করছিলেন, অ্যাপ্লিকেশন করার পর পেমেন্ট করতে হয়েছে, ওই পেমেন্টের একটি এস এম এস পেয়েছেন। ওই এস এম এসে ইউজার আইডি এবং পাসওয়ার্ড রয়েছে। এস এম এসটি দেখে নির্ভুলভাবে ইউজার আইডির বক্সে ইউজার আইডি এবং পাসওয়ার্ডের বক্সে পাসওয়ার্ড বসাবেন। এরপর নিচের দিকে সাবমিট বাটন পাবেন, এখানে ক্লিক করবেন, তাহলেই নিচের দিকে আবেদনকারী ব্যক্তির ছবি দেখতে পারবেন, উপরে নাম দেখতে পারবেন, এর নিচে দেখতে পারবেন ডাউনলোড স্টুডেন্ট কপি। এখানে ডাউনলোড স্টুডেন্ট কপিতে ক্লিক করলেই অটোমেটিক এই আপনার অ্যাপ্লিকেশন কপিটি ডাউনলোড হয়ে যাবে। এই ডাউনলোডকৃত আবেদন কপির উপরের দিকে দেখতে পারবেন পেইড, তাহলেই বুঝতে পারবেন যে এই আবেদনের পেমেন্টটি সম্পূর্ণ হয়েছে। এরপর আর পেমেন্ট যাচাই করা লাগবে না। এরপর যদি আপনার কোনো সন্দেহ থাকে তারপর আপনারা চাইলে পেমেন্ট যাচাই করতে পারেন। কিছু আবেদনকারী ব্যক্তিদের আবেদন এবং পেমেন্ট সম্পূর্ণ করার পরও অ্যাপ্লিকেশন কপিতে আপনারা আনপেড দেখতে পাচ্ছেন। এটার কারণ হচ্ছে পেমেন্ট করার আগেই এই অ্যাপ্লিকেশন কপিটি ডাউনলোড করা হয়েছে এবং প্রিন্ট করে দিয়েছে। অ্যাপ্লিকেশন করার পর যদি পেমেন্টটি সম্পূর্ণ হয় তাহলে অ্যাপ্লিকেশন কপিতে পেইড বা আনপেইড এটা নিয়ে কোনো সমস্যা নাই। মূলত আবেদন করার পর আবেদনের পেমেন্ট করতে হবে। যদি পেমেন্ট সম্পূর্ণ না হয় তাহলে আপনার এডমিট কার্ড আসবে না এবং পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না।
আর পেমেন্ট সম্পূর্ণ হওয়া মানেই আপনার এডমিট কার্ড আসবে এবং আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। আর যাদের ইউজার আইডি নির্ভুলভাবে বসানোর পর সাবমিট দেওয়ার পর আপনারা যদি দেখেন ইনভ্যালিড বা এভাবে নাম আসে না, তাহলেই আপনি যার মাধ্যমে আবেদন করছেন ওই দোকানদারের কাছে যাবেন এবং বলবেন যে আমার পেমেন্টটি সম্পূর্ণ হয় না, তাহলেই সে আবার পুনরায় আপনার আবেদন বা আপনার পেমেন্ট সম্পূর্ণ করে দিবে। এই পদ্ধতিগুলো ব্যবহার করে আপনারা যে মেডিকেলে আবেদন করছেন ওই আবেদনের পেমেন্ট হয়েছে কিনা সম্পূর্ণ যাচাই করতে পারবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন আরও কিছু টিপস শিখতে এই চ্যানেলটিকে অবশ্যই সাপোর্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।